Hi guys, Wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আমরা পয়লা বৈশাখে কোথায় গিয়েছি তো দেখতেই পেয়েছেন ছবিটা দেখে, যারা ত্রিপুরাবাসী তারা তো চিনে গেছেন, বাইরের মানুষও কিছু কিছু, কিছু কিছু বেশিরভাগ মানুষই জানে, কারণ এখন সোশ্যাল মিডিয়াতে সব দেখা যায়। মা, সেটা হচ্ছে আমাদের মা ত্রিপুরেশ্বরী মন্দিরে গিয়েছি। এই দেখুন আমাদের মাকে দেখা যাচ্ছে। আর এত পরিমাণে ভিড় হয়েছে, মা দেওয়ালির সময় মার মেন পুজো হয়, মেলা বসে অনেক বিরাট বড় মেলা। এই মেলার অর্ধেক মানুষ বোধ হয় এই পয়লা বৈশাখে চলে এসেছেন মাকে দর্শন করার জন্য। খুব কষ্ট করে মাকে নমস্কার করলাম গিয়ে। নমস্কার করার পরে তারপর গিয়ে চলে গেলাম মোম ধূপকাঠি জ্বালানোর জন্য। মোম ধূপকাঠি জ্বালানোর জায়গা দুইটা জায়গা করে দিয়েছে, এখানে করেছে, আরেকটা মায়ের মন্দিরের আরেক সাইডেও করে দিয়েছে। কারণ এত মানুষ আর এত মোম ধূপকাঠি জ্বালাচ্ছে, মানে এক জায়গাতে হচ্ছে না। তাই আমিও লাগালাম। তারপর উইজডমকে বললাম, তুইও মাকে প্রণাম করে বল, আর তুইও মাকে একটু আরতি করে নে। তারপর উইজডমও বাবা ভোলানাথের কাছে দিয়ে তারপর আর মায়ের মন্দিরের দিকে একটু আরতি করে নিল। তারপর নমস্কার করে কিছু ছবি টবি তুলে আমরা বাইরের দিকে চলে আসলাম। দেখুন কী পরিমাণে ভিড়, এটা এক সাইডে আরও তো তিন জায়গা খুলে আছে, এক জায়গার এই এত ভিড়। তারপর মোম ধূপকাঠির এখানে লাগিয়ে দিলাম মাটিতে, লাগিয়ে আমরা চলে আসলাম। এত মানুষ হয়েছে, সবাইকে দেখে খুবই ভালো লাগলো। কারণ বছরের প্রথম দিনই যদি এত মানুষের মধ্যে মাকে দর্শন করতে পেরেছি, তাহলে পর সারাটা বছরই মার দর্শন করতে পারবো। মা যেন আমাদের সবাইকে সুস্থ সবল ভালো রাখে, এই প্রার্থনাই করলাম মার কাছে, করে চলে আসলাম। আর ওই জন্য তোরা ভিতরে যায়নি, ও বাইরেই ছিল। আর তারপর আমরা আইসক্রিম কিনলাম, তিনজনে তিনটে আইসক্রিম খেয়ে খেতে খেতে চলে আসলাম। কারণ চকলেট আইসক্রিমটা হচ্ছে আমার ফেভারেট, তাই চকলেট আইসক্রিমটাই নিয়েছি। তারপর আমরা এটা মস্তি মস্তি করে খেয়েছি। ভিডিওটা কেমন লাগলো বলবেন, like comment share অবশ্যই করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর আজকের ভিডিওটা এখানেই শেষ, বাই বাই।